হ্যালো বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali blog. এখন হচ্ছে সেকেন্ড রাউন্ড চা, মানে এটা বাবার জন্য চিনি ছাড়া চা হচ্ছে। আমাদের সকালবেলায় চা খাওয়া হয়ে গেছে। আজকে আমাদের রান্না দিদা আসবে না, মানে ছুটি নিয়েছে। আসলে এই গরমের মধ্যে আমরা একদিন বলেছিলাম যে আমার মেয়ের স্কুল ছুটি আছে, এই সময় একদিন ছুটি নিয়ে নিতে পারো তুমি, তো সেই জন্য দিদি আর আজকে ছুটি। তো সকালবেলা আমার কী কী রান্না হয়ে গেছে ইতিমধ্যে চলো তোমাদের সঙ্গে দেখাই। এখানে রয়েছে বেগুন ভাজা, উচ্ছে দিয়ে মটরের ডাল,
ভাতও হয়ে গেছে। এখন একটু চা করলাম, বাবাকে চা করে দিলাম। আর আমি আর আমার হাজব্যান্ড তো আগেই সকালে চা খেয়ে নিয়েছি, তোমাদের বললাম। আর এখানে আমি এখন রুটির জন্য তরকারি করব, তরকারি করব না, ভাজা করব। এই সমস্ত সবজি দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব। রুটি খাবে আজকে বাবা আর ওই আমাদের যিনি মাসি আছেন দেখাশোনা করে কাজ, ওই মাসি। আমি আজকে রুটি খাবো না, এই গরমের মধ্যে না রুটি খেতে ইচ্ছে করছে না, তো আমি ভাবলাম আজকে ভাতই খেয়ে নিই। আসলে এই গরমের মধ্যে কিছুই খেতে ইচ্ছে করছে না, কোনো খাবারই খেতে ভালো লাগছে না। এই সময় শুধু মনে হচ্ছে জল খাই, ঠান্ডা জল খেয়ে যাই, কিন্তু সবসময় ফ্রিজের জলটা, ঠান্ডা জলটা খাওয়াও ঠিক না। তবে ঠান্ডা জল খাওয়ার জন্য নর্মাল টেম্পারেচারের জলের মধ্যে বরফের কুচি দিয়ে খাওয়া যেতে পারে। তবে হ্যাঁ, এই সময় জলটা লিকুইড জাতীয় জিনিসটা একটু বেশি খেয়ে রাখাই ভালো। যারা বাইরে যেতেই হচ্ছে, যাদের আমরা যতই বলি বাইরে যাওয়ার দরকার নেই, বাইরে কম যেতে হবে, কিন্তু যাদের বাইরেই কাজ, বাইরে যেতেই হবে, তো তাদেরকে যতই আমরা বলি ঘরে বসে থাকো, সেটা তো চলবে না। অনেকেই আছো, তো তাদেরকে বলবো যে তারা বেশি পরিমাণে লিকুইড জিনিসটা, যেমন ডাবের জল, আখের রস, আখের গুড়ের শরবত, এই জিনিসগুলো খেয়ে রেখো, যতটা সুস্থ থাকা যায়। আর বাচ্চাদেরকেও তাই বারবার করে শরবত, জল এগুলো খাইয়ে রাখা ভালো। আমি আমার মেয়েকে যেটা করছি, বারবার করে জল খাওয়াচ্ছি, একটু করে শরবত করে দিচ্ছি, যখন যেটা পছন্দ করছে। ও সবসময় একরকম জিনিস খেতে চায় না, তো সেই কারণে গ্লুকন ডি নিয়ে এসে রেখেছি। জানি না গ্লুকন ডিটা সত্যি করে কতটা এনার্জি দেয়, তবে আমি কিন্তু মাঝে মাঝে ওকে যখন যেরকম সুবিধা হচ্ছে, কখনো গুড়ের শরবত, কখনো ডাবের জল, এগুলো একটু একটু করে খাইয়ে রাখছি। তো দেখো এখানে আমি ডাল যখন ফোড়ন দিয়েছিলাম না, ডালটা পড়েছে ছিটকে, তো সেটা ভালো করে মুছে দিচ্ছি। তো এটাই হয়, একটা কাজ তুমি যখন নিজের সংসারের কাজ নিজে করবে, তুমি যেভাবে যত্ন সহকারে করবে, বাইরের লোক সে যত ভালোই হোক এইভাবে কিন্তু যত্ন করে করবে না। এটা আমি আমার অভিজ্ঞতা দিয়ে বুঝেছি। নিজের হাতে কাজ করলে পরে জিনিসের অপচয় অনেক কম হয়, জিনিসের সঠিক ব্যবহার হয়। তারপরে সংসারের যে জিনিসপত্রগুলো থাকে, যে বাসনপত্র থেকে শুরু করে সংসারের যে আনুষঙ্গিক যে জিনিসপত্র, সেগুলো না অনেক ভালো থাকে। এই যে বললাম না, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বুঝেছি। এখানে কিন্তু আমি কাউকে দোষারোপ করছি না, যেটা বাস্তব সেটাই আমি বললাম। তো অন্য কারোর অভিজ্ঞতা অন্যরকম হতেই পারে, এটা আমার অভিজ্ঞতা সেই জায়গা থেকে বললাম। তো এখানে ভাজাটা হোক, আমি রুটির জন্য আটাটা মেখে নিই। আটা মেখে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে রুটিটা ভালো হবে, একটু নরম হবে। তো কেন কথাটা বললাম সেটাও তোমাদের কাজ করতে করতে আস্তে আস্তে দেখাচ্ছি। এটা একটা ছোট্ট নমুনা দেখাবো, এরকম টুকিটাকি চলতেই থাকে। তোমরা যাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড আছে, সে যে কাজেরই হোক, তারা হয়তো অনেকেই আমার সঙ্গে সহমত হবে।
আটা মাখতে গেলে কোনোদিনই আমার একদম পরিমাণ মতো হয় না। দেখো 4টে রুটির আটা মাখতে গিয়ে 6টা রুটির আটা হয়ে গেছে। তো ওই আটাটা রেখে দেবো, যেটা এক্সট্রা হলো সেটা আমি একটা টিফিন ক্যারিয়ারে করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, রাতে তো আমার লাগবে। তো সেই জন্য একটুখানি এর মধ্যে গুঁড়ো আটা দিয়ে রেখে দিচ্ছি, কারণ গুঁড়ো আটা দিয়ে রাখলে পরে পরে যখন যে ভেজা ভেজা ভাবটা হবে ফ্রিজে রাখার জন্য, তো সেটা পরে যখন একটুখানি মাখবো ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। হেল্পিং হ্যান্ড থাকলে পরিশ্রমটা একটু কম হয় কিছু ক্ষেত্রে, তবে কিছু ক্ষেত্রে পরিশ্রমটা বেড়েও যায়। আমি যখন আমার ঘরটা পরিষ্কার করি, ঘর মুছছি, তখন আমার একটু সময় লাগছে, পরিশ্রম হচ্ছে, কিন্তু ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে আসছি। সেই মোছার পরে আমি রেগুলার যেরকমভাবে মুছি তার জন্য আমার এক্সট্রা করা ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন হচ্ছে না, কিন্তু আমার যখন হেল্পিং হ্যান্ড মুছে দিচ্ছে, মাসি মুছে দিচ্ছে, তারপরে কয়েকদিন পরপরই আমি যে দেখছি যে খাটের নিচেই, তারপরে আলমারির ফাঁকে বা দরজার পেছনে প্রচুর প্রচুর নোংরা জমে রয়েছে, তার জন্য আমাকে আবার এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে। সেটা যে রেগুলার খাটনিটা হয় তার থেকে অনেক অনেক গুণ বেশি হয়। তো সেই জন্য নিজের কাজ বোধহয় নিজে করে নেওয়া সবথেকে ভালো, যদি সম্ভব হয় অবশ্যই। তো এদিকে দেখো আমার সকালে রান্নাবান্না হয়ে গেছে, দুপুরের মাংস রান্না আলাদা করে দেখালাম না, মাংস হয়েছে আজকে, চিকেন হয়েছে। তো এবার এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর ততক্ষণে আমি গিয়ে দেখে আসি পাখিদের জন্য যে বাটিতে জল দিয়েছিলাম সেগুলো আছে কি না। তোমরা এরকম করতে পারো, কিন্তু গরমের সময় না এই সময় বিভিন্ন জায়গায় ছোটো ছোটো বাটিতে জল দিয়ে রাখাটা খুব জরুরি। পাখি, পোকামাকড় এদেরও জলের প্রয়োজন হয়। আর এই সময় বাইরের পরিবেশ এত শুকনো থাকে যে কোথাও একটু জল বেঁধে থাকে না, কোনো গর্ত ফর্তে যে একটু আধটু জল থাকবে সেটা দিয়ে ওদের প্রয়োজন মেটাবে সেটাও সম্ভব হয় না। তো সেই কারণে আমি ছাদেও বিভিন্ন জায়গাতে এরকম জল দিয়ে রাখি। তো দেখো এদিকে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেল, মানে রান্নার কাজ হয়ে গেল। এবার রান্নাঘরটা পরিষ্কার করব। এই দেখো তোমাদের বলছিলাম না রান্নাঘরে নিজে কাজ করলে কি কি সুবিধা হয়। আমি যখন এই রান্নাঘরটা মুছলাম তখন ওই পাশের দেয়ালটাকেও ভালো করে মুছে নিলাম, যেটা রোজ আমাদের দিদা যখন রান্নাবান্না করে সে তখন কাজ করে সারাদিন, আমি তারও দোষ দিই না, সে কাজকর্ম করে তার তখন বাড়ি যাওয়ার তাড়া থাকে, সে কোনো রকমের সামনেটা মুছে রেখে বেরিয়ে যায়। কিন্তু আমি যখন কাজ করছি তখন কিন্তু আমি পুরো দেয়ালটাই মুছে নিচ্ছি। মাঝখানে কিছুদিন দিদা আমাদের 1-2 মাস মতো কাজ করেনি, মানে দিদার কিছু পার্সোনাল প্রবলেম ছিল। তো তখন যেহেতু রান্নাবান্না আমি করছিলাম, রান্নাঘর পরিষ্কারটাও আমি করছিলাম, তো স্বাভাবিকভাবেই তখন রান্নাঘরের চেহারাটাও পাল্টে গেছিলো। এই যে সিঙ্কটাকে আমি রান্নাঘরে ঢুকেই দেখছি সিঙ্কটা ভীষণ নোংরা হয়ে রয়েছে। তো প্রত্যেকদিন রাত্রেবেলা আমি এখন সিঙ্কটাকে পরিষ্কার করে রাখি, যেটা দিদা যাওয়ার সময় কিন্তু মোটামুটি একটু পরিষ্কার করে রেখে যায়, তবে এই যে দাগগুলো সেগুলো ওঠে না। আবার এই দেখো গ্যাসের উপরে ওভেনের উপরে যে গোল চাকতিটা থাকে, এটাকে কি বলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এইগুলোতে দেখো কীরকম পরিমাণে নোংরা হয়েছে। তো এগুলো আমি এখন এই চাকু দিয়ে পিটিয়ে পিটিয়ে কিছুটা তুললাম, তবুও ভালো করে পরিষ্কার হলো না। এগুলো একটু কালো কালো ছিল কিন্তু এইরকম অবস্থা ছিল না। এটাকেও আমি কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, মানে যখন রান্নাবান্না করছিলাম, এর মধ্যে আর আমি পরিষ্কার করিনি, তাতে এই অবস্থা হয়ে গেছে। তো আজকে দেখো এইটাকে একটু ব্যবস্থা করলাম, কিন্তু এখন অনেক বেলা হয়ে গেছে, আর বাকি যেটা রয়েছে ওইটাকে আর পরিষ্কার করতে পারলাম না। তো এটাই বলছিলাম যে নিজের হাতে কাজ করলে নিজের জিনিসপত্র অনেক যত্নে থাকে, ভালো থাকে।
এতদিন একটা পরিস্থিতির মধ্যে ছিলাম আমরা, তো সেই কারণে আমাদের রান্নার লোকের প্রয়োজন ছিল। তবে পরিস্থিতিটা এখন অন্যরকম হয়ে গেছে, তো সেই কারণে রান্নার লোকের প্রয়োজন এখন খুব একটা নেই, প্রয়োজনীয়তাটা অনেকটা কম, নিজে করে নেওয়া যাচ্ছে, রান্নাবান্নার পরিমাণ অনেক কমে গেছে। তবে এর মধ্যেও বাবা মানে আমার শ্বশুরমশাই বললেন যে যেহেতু মেয়েটাকে নিয়ে সকালবেলা আমাকে দৌড়াদৌড়ি করতে হয়, তো সেই কারণে বিশেষ করে সকালবেলাটার জন্যে রান্নার লোকটা বলছে এখনও থাক, কয়েকটা মাস আমি এই মানে নতুন সিস্টেমের মধ্যে একটু অ্যাডজাস্ট করে নিই, তারপরে দেখা যাবে রান্নার লোকটা ছাড়িয়েই দেবো। কারণ আমি নিজে কাজ করে করে যেটা আমি অভিজ্ঞতা বুঝছি যে নিজে করলে খুব অল্প সময়ের মধ্যে কাজটা হয়ে যায়। দিদা যখন রান্নাবান্না করছে তখন কিন্তু আমাকে এমন না যে দিদা রান্না করছে আমি এদিকে বসে বা অন্য কিছু করতে পারছি, দিদার পেছনেও সমানভাবে এফোর্ট দিতে হয়। তো সেই এফোর্টটুকু তার থেকে আরেকটু বেশি এফোর্ট দিয়ে নিজে রান্না করে নেওয়াটাই বেটার, সেটা রান্নাটা অনেকটা ভালো হয় নিজেরা রান্না করলে পরে। হ্যাঁ, এক দুদিন খারাপ হতে পারে, তবে নিজেদের হাতের রান্না নিজেরা যতটা যত্ন করে করব, বাইরের লোক ঠিক ততটা যত্ন করে করবে বলে তো আমার মনে হয় না। তবে সেই তুলনায় দিদা অন্য কাজের লোকের তুলনায় দিদা অনেকটা বেশি এফিশিয়েন্ট। তো তবে দিদারও বয়স হয়েছে, দিদাও খুব বেশি দিন কাজ করার খুব একটা ইচ্ছেও নেই। তো দেখা যাক কী হয় পরিস্থিতি, সে সময় বুঝে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবা মানে আমার শ্বশুরমশাইয়ের মেয়ে খাওয়া দাওয়া করছে, আর আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আসার আগে আমি চেষ্টা করি ওদিককার যে পিছুটানের কাজগুলো সেগুলো কমপ্লিট করে আসতে, তাহলে নিশ্চিন্ত মনে পুজোটা করতে পারি। না হলে ওই পুজো করতে করতে মনে হয় খেতে দিতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, তো ওই টেনশনটা আমার ভীষণ বাজে লাগে। তো তার আগে ঠাকুর ঘরে যখন আসবো তার আগে ওই দিককার যেগুলো পিছু টানের কাজ সেগুলো করে রেখে এসে তারপরে ঠাকুর ঘরে পুজো দিতে আসি। তো এখানেও দেখো একটা ছোটো বাটিতে আমি একটুখানি জল দিয়ে রেখেছি পাখিদের জন্যে, তো সেই জলের ওই অনেকটা জল খেয়ে নিয়েছে, আবার একটু বেশি করে জল ঢেলে দিলাম।
তো খাওয়া দাওয়া করে একটু ছাদে গেছিলাম, জামা কাপড় নিয়ে এলাম কয়েকটা। আর ছাদে গিয়ে একটা কাজও করেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখছি বিয়ের বাজনা বাজছে, তো দৌড়ে এলাম ব্যালকনিতে দেখার জন্যে। তো দেখলাম এই রাস্তা দিয়ে যাচ্ছে না, অন্য রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই গরমের মধ্যে জল আনতে যাচ্ছে, ভেবেই ভয় লাগছে আমার। যদিও আমার বিয়েটা ওই গরমের সময়ই হয়েছিল, তবে এতটা গরমও ছিল না তখন। তো এই দেখো ছাদে থেকে না এই আম দুটো পেড়ে নিয়ে এসেছি, মানে চুরি করে নিয়ে এসেছি বলা যেতে পারে, পাশের বাড়ির গাছ থেকে। যদিও বাড়িতে লোকজন কেউ থাকে না, আর ওই আমগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, আর কেউ না কেউ পেড়ে নিয়েই যায়, নিচে পড়ে থাকে, অনেক লোকজন এসেও পেড়ে নিয়ে যায়। এই একদম আমাদের ঘরের পাশে যেটা ছাদ থেকে আমি কয়েকবার তোমাদের দেখিয়েছি এই বাড়িটা, এই দেখো। তো একদম আমাদের ছাদের গা ঘেঁষা দুটো আম ছিল, পেড়ে নিয়ে এলাম। এখন সন্ধেবেলা চলে এসেছি ঠাকুর ঘরে। তো সন্ধে দেওয়া হয়ে গেছে আমার, এই সময় একটু ধুনো দিচ্ছি। ধুনো দিয়ে তারপরে যে রাতের যে পুজোটা হয় সেটা দিয়ে একবারেই আমি বেরিয়ে যাই।
ধুনো দিলে মশামাছির উপদ্রব তো কমেই, তার সঙ্গে সঙ্গে বাড়িতে না একটা কেমন পজিটিভ এনার্জিতে ছেয়ে যায়। আমার তো খুব ভালো লাগে সন্ধ্যাবেলা এরকম ধূপ ধুনোর গন্ধ। এমনিতেই যে কোনো সময়, দিনের যে কোনো সময় ধূপ ধুনোর গন্ধ তো খুব ভালো লাগে, আর সন্ধ্যাবেলাটা হলে না আরও বেশি ভালো লাগে। তো সেই কারণে আমি চেষ্টা করি, রোজ পারি না, তবে এক দুদিন পর পরই দেওয়ার চেষ্টা করি ধুনোটা। তোমাদের কার কার ধুনোর গন্ধ ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমি একটুখানি কর্পূর দিয়ে দিলাম আজকে। কর্পূর দিলে পরে আরও বেশি ওই যে জীবাণুটা চলে যাওয়া বা মশামাছির উপদ্রবটা আরও বেশি কমে। আর তার সঙ্গে সঙ্গে কর্পূর জ্বালানো তো বাড়িতে ভালো, সেটা তোমরা অনেকেই হয়তো জানো। এবার সারা বাড়িতে এই ধুনোটা আমি দিয়ে দেবো। ইভেন রান্নাঘরেও আমি ধুনোটা দিয়ে দিই, কারণ রান্নাঘরটা তো আর বাড়ির বাইরে নয় যে সেখানে আমি ধুনো দেবো না। তবে হ্যাঁ, রান্নাঘরে ধুনুচিটা কোথাও বসায় না, জাস্ট হাতে করে নিয়ে পুরো ঘরটা ঘুরিয়ে নিয়ে আসি। বাকি ঘরগুলো তো যেরকম দেখায় সেরকমই। অনেকে বলতে পারো তাহলে বাথরুমটা কি দোষ করলো? না, বাথরুমের দরজাটা আমি খুলে রাখি, তবে বাথরুমের মধ্যে ধুনুচিটি নিয়ে যাওয়াটা খুবই দৃষ্টিকটু লাগে, তো সেই জন্য বাথরুমের মধ্যে নিই না। এখন চাটা খেয়ে এসে মেয়েকে পড়তে বসালাম। মেয়েকেও খাইয়ে দিয়েছি সন্ধ্যাবেলা টিফিন। তো মেয়েকে পড়তে বসানো মানে, বাচ্চাদের পড়তে বসানো মানে আসলে মা বাবারই পড়তে বসা, মানে যে পড়ায়, যে মা যদি পড়ায় তাহলে তার পড়তে বসা, আর বাবা পড়ালে তার পড়তে বসা। তবে বাবারা খুব একটা পড়তে বসায় কি ছোটো বাচ্চাদের? আমার ক্ষেত্রে তো হয় না কখনই। আমাকে সবসময় আমিই পড়তে বসাই। ওর বাবাকে যদি কোনো কাজ দিয়ে পড়তে বসাই যে মেয়েকে একটু দেখে দিও, ওর বাবা বলে বলে দেয় এটা করে নাও, এটা করে নাও, ঝটপট করে করে নাও। তো সেটা আর মেয়ের পড়ানো হয় না, মেয়ের সঙ্গে খেলা হয়। তো সেই কারণে আমি ওর বাবাকে খুব একটা দিই না, আমিই পড়তে বসাই। রান্নাঘরে চলে এসেছি রাতে রান্নাবান্না করতে। আর দেখো আবার চা নিয়ে বসেছি। এই সময় বাবাকে একটু চা করে দিই, তো বেশি হলে পরে, বা বেশি হলে না, ইচ্ছে করে খানিকটা বেশিই করি। তো সেইখান থেকে আমি চা ঢেলে নিলাম। তবে শেষ পর্যন্ত কিন্তু ওই চাটা আমি খাইনি। এই গরমের মধ্যে বারবার চা খেতে ভালো লাগে না, কিন্তু চা করে দিলে কাউকে তখন মনে হয় একটুখানি খায়। তো সেই কারণেই চা একটু রেখে দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর চাটা খাওয়া হয়নি আমার। তো দেখো এখানে বাবার রুটির জন্য তরকারি করবো, সেই জন্য এইসব সমস্ত সবজি কেটে কুটে ধুয়ে নিচ্ছি।
আর আমাদের জন্য তো মাংস রয়েছে দুপুরবেলার। মাংস যদি দুপুরবেলা হয় তাহলে রাত্রেবেলা আমাদের আর কিছুই লাগে না, ওটা দিয়েই মোটামুটি মানে ঠিক মতো খাওয়া হয়ে যায়, আর জন্য আর কিছু করতে হয় না। তো এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হতে চললো। তো চলো বাবার জন্য আজকাল রুটির যে তরকারিটা আমি করি সেটা এক্সপেরিমেন্টাল তরকারি হয়, মানে আমার যখন যেরকম ইচ্ছে করে তখন সেরকম করে দিই। আসলে বাবা খায় বলে এটা করতে পারি। যারা আমার ভিডিও দেখছো তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো ধন্যবাদ জানাই, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর এইখানে আরেকটা কথাও বলে দিই, এখন যেহেতু ফ্যান চালাতে হচ্ছে, ফ্যান না চালিয়ে ভয়েস ওভার করা যাচ্ছে না, সেই কারণে আমার ভয়েস ওভারের মধ্যে একটা এক্সট্রা সাউন্ড আসতে পারে, তার জন্য দুঃখিত, তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও। দেখো তেলের উপরে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তারপর সমস্ত সবজিগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই ধরনের তরকারিগুলো আমাদের বাড়িতে খুব হতো আগে, যেহেতু আমাদের বাড়িতে রাতে রুটি খাওয়ার অভ্যাস ছিল। এখন অতটা রুটি কেউ খায় না, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, কিন্তু একটা সময় আমাদের বাড়িতে সবাই রাতে রুটি খেত। তো তখন এরকম রাতে রুটির জন্য কিছু না কিছু তরকারি তো করতেই হতো। তো সেই তখন দেখতাম মা এরকম হিজিবিজি যা তরকারি থাকতো, মানে সবজি থাকতো, সমস্ত কিছু কেটে কুটে নিয়ে তারপরে একটা সবজি করে দিত। তো আমি সেই সিস্টেমটাকেই ফলো করি, করে মা যখন রান্না করতো তখন অত খেয়াল করে দেখিনি, তবে খেয়ে টেস্ট বুঝে যেটুকু আমি এখন বুঝতে পারি যে কী কী মোটামুটি দিত মা, তো সেইভাবেই করার চেষ্টা করি। এখানে আমি শুধু আলুটা দিই না, যেহেতু বাবা আলু খায় না, তো মায়ের মতো টেস্ট হয় না, তবে হয় মোটামুটি খাওয়ার মতো হয়। আমি খেয়ে দেখেছি দু একবার, খারাপ হয় না। তো সবজিটা ভালো করে ভাজা ভাজা করে ওর মধ্যে একটুখানি ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে আরও একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে এলাম। আর এখানে লঙ্কাগুলো ছিল যেগুলো বোটা ছাড়ানো ছিল না, তো লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে আবার ফ্রিজে রেখে এলাম। আর এই দেখো তরকারি এখনও হচ্ছে, ঝোলটা শুকিয়ে একদম থকথকে মতো হয়ে যাবে, তখন নামিয়ে দেবো। ঝোল ঝোল তরকারি, এই তরকারিটা ঝোল ঝোল হলে ভালো লাগবে না খেতে। তো হয়ে গেল আমার রুটির তরকারি করা। এবার এই ছানাটা করব। তো সেই জন্য আজকে ছানা করার জন্য আমি এমন অবস্থা হয়েছে আজকে কি বলি তোমাদের, পুরো অর্ধেকটা দুধই পুরো নষ্ট হলো। ছানা করার জন্য আজকে লেবু ছিল কম, আমি লেবু দিয়েই ছানা করি। তো আমি ভাবলাম একটুখানি দুধটাকে প্রথমে ছানা করে নিই, অল্প দুধটাকে। তো শুনেছি ছানার জল দিয়ে নাকি এবার ছানা করা যায়, তো সেই বাকি যেটুকু ছানার জল হবে সেটা দিয়ে বাকি দুধটাকে ছানা করব। তো সেই জন্য দেখো একটুখানি দুধে ছানা করেছি প্রথমে, করে জলটাকে ছেঁকে নিয়েছি। আর বেশি পরিমাণ যে দুধটা সেটা এখানে জাল করছি, যে এর মধ্যেই ছানার জলটা দিয়ে ছানা করব। কিন্তু ছানা হয়নি। এই যে এতটা জল দিলাম, আরও কিছুটা জল ছিল, সেই জলটাও পরে দেবো ছানার জলটা, কিন্তু ছানা হয়নি। আমার কি পদ্ধতিতে কোনো ভুল হলো? তোমরা কেউ জানলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। অনেকেই আমাকে বলেছে যে ছানার জল দিয়ে খুব সুন্দর ছানা করা যায়, কি জানি কি আমার মনে হচ্ছে আমার পদ্ধতিতেই কোনো ভুল হলো, ছানার জল দিয়ে বোধহয় জাল করতে হয় না। তো তোমরা আমাকে জানিও প্লিজ।
রাতের খাওয়া দাওয়া করতে বসে গেছি আমরা। বাবা খেয়ে নিয়েছে আগে, বাবাকে আগেই দিয়ে দিয়েছিলাম রুটিটা। এখন আমরা তিনজন বসেছি একসঙ্গে, মেয়েকে খাওয়াবো আর আমিও খাবো। এই দেখো পাশাপাশি দুজনের থালা নিয়ে নিয়েছি, এইটা আমার জন্যে আর পাশেই মেয়ের জন্য। এই যে এখানে মেয়েকে খাওয়াবো আর তার সঙ্গে সঙ্গে আমি খাবো। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই গরমে অবশ্যই সবাই প্রচুর প্রচুর জল খাও, আর চেষ্টা করো বাইরে বেরোলে মাথা টাথা ঢেকে বেরোনোর। তো ঠিক আছে, টাটা বন্ধুরা।